পৃথিবীতে যতগুলো সুন্দর জায়গা আছে যেখানে হাজার হাজার মানুষ পরিদর্শন করে, তার ভিতরে একটি হচ্ছে নায়াগ্রা ফলস। হ্যাঁ, আমরা বলছিলাম কানাডা নায়াগ্রা ফলসের কথা।
আমরা আমেরিকার নিউ জার্সি থেকে আমাদের গাড়িতে করে আমরা কানাডার নায়াগ্রা ফলস দেখতে যাচ্ছি।
আমাদের নিউ জার্সি থেকে নায়াগ্রা ফলসের ডিস্ট্যান্স হচ্ছে চারশো তিরিশ মাইল, আর সময় লাগতে পারে ছয় ঘন্টা সাতচল্লিশ মিনিট।
সো আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন আমরা কিভাবে এখান থেকে যাচ্ছি, যাওয়ার সময় বর্ডারে কোন ধরনের ডকুমেন্টস লাগতে পারে এবং আমরা নায়াগ্রায় কোন কোন জায়গাগুলো উপভোগ করব সেগুলো থাকবে এই ভিডিওতে। সো বিস্তারিত জানতে আপনি অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে পরবর্তীতে আপনি যদি নায়াগ্রায় যেতে চান তাহলে আপনার যাত্রা অনেক সহজ হয়ে যাবে। আর যারা বাংলাদেশ থেকে দেখছেন তো কথাই নেই, তারা অনেক সুন্দর সুন্দর ভিউ দেখতে পাবেন নায়াগ্রা এবং কানাডা টরন্টোতে যাব এবং কানাডা আরো অনেক জায়গা ঘুরবো, সেগুলো দেখবেন আপনারা। তো আর কথা নয়, let start the journey.
So ওয়েদারটা একটু গুরুত্ব দিবেন, আগে থেকে খেয়াল করবেন, তাহলে এনজয় করতে পারবেন। যদি ওয়েদার ভালো না থাকে তাহলে আপনি এনজয় করতে পারবেন না। এখানে অনেক রকমের অ্যাক্টিভিটিস আছে, অনেক সময় যে ফল আছে তার পাশে হাঁটতে হয়। দ্বিতীয় যে বিষয়টি গুরুত্ব দিবেন সেটি হচ্ছে আপনি কোথায় থাকবেন। আপনাকে খেয়াল রাখতে হবে, আপনি যদি কানাডাতে আপনার নায়াগ্রা ফলস টার্গেট করে আসেন তাহলে অবশ্যই আপনাকে এর আশেপাশে কোথাও থাকতে হবে। এখানে একটু এক্সপেন্সিভ এবং খুব সাধারণ খরচেও আপনি থাকতে পারেন। যদি আপনি লাক্সারিয়াস ভাবে এনজয় করতে চান তাহলে hotel Sheraton, Embassy Suites, Marriott এ ধরনের অনেক হোটেল আছে, সেখানে থাকতে পারেন। সেখানে থাকলে আপনি উইন্ডো দিয়ে নায়াগ্রা ফলসের ভিউটা দেখতে পারবেন। তারপরে যদি আপনি একটু সাধারণ খরচে থাকতে চান তাহলে আপনি মোটেল সিক্স বা আরো অনেক এখানে মোটেল আছে সেখানে থাকতে পারেন। আমি দুইবার আসছি, আমি একবার মোটেলে ছিলাম, এবার আমি আসছি পুরো ফ্যামিলি নিয়ে। এই জন্য আমি একটা বাসা ভাড়া করে আছি এয়ারবিএনবির মাধ্যমে। সো এটি আমার বেস্ট রিকমেন্ডেশন থাকবে, যদি আপনারা অনেক বন্ধু বান্ধব মিলে আসেন তাহলে অবশ্যই একটা হাউস ভাড়া করবেন যেখানে আপনারা সবাই মিলে থাকবেন। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে খাবারগুলো অনেক ব্যয়বহুল, তো আপনি বাসায় কিছুটা ব্রেকফাস্ট করতে পারবেন বা দেশ থেকে বাসা থেকে খাবার নিয়ে আসলে সেগুলো আপনি গরম করে করে খেতে পারবেন। সেজন্য আপনার দেখা যাচ্ছে বাসায় এখানে এক্সট্রা কিচেন পাবেন, তারপর এক্সট্রা বাথরুম পাবেন। এ ধরনের সুযোগ সুবিধাগুলো যদি আপনি নিতে চান তাহলে অবশ্যই একটা হাউস রেন্ট করতে হবে। অনেক সময় বন্ধু যদি একসাথে আসে সেক্ষেত্রেও একটা হাউস রেন্ট করলে খুবই ভালো হবে। তৃতীয় যে বিষয়টা নিয়ে কথা বলতে যাচ্ছি খুবই গুরুত্বপূর্ণ, কানাডাতে আসার জন্য কোন কোন ডকুমেন্ট দরকার। যারা ইউএসএ এর সিটিজেন তারা অবশ্যই ইউএসএ পাসপোর্টটি নিয়ে আসবেন, আর যারা গ্রিন কার্ড হোল্ডার তারা অবশ্যই পাসপোর্ট এবং গ্রিন কার্ড দুইটি একসাথে নিয়ে আসবেন। খেয়াল রাখবেন যেন এটি এক্সপায়ার না থাকে, আপ টু ডেট থাকে। সবসময় পাসপোর্ট এবং গ্রিন কার্ড দুটো একসাথে নিয়ে আসলে আর কোনো সমস্যা হবে না। জেনে রাখবেন যে এখানে আপনার আগে থেকে কোনো ভিসা নিতে হয় না, এটা ওপেন বর্ডার, আপনি পাসপোর্ট নিয়ে আসলেই এখানে ঢুকতে পারবেন। তবে গুরুত্বপূর্ণ যে বিষয়টি হচ্ছে আপনাকে একটি অ্যাড্রেস শো করতে হবে যে আপনি কোথায় উঠবেন এবং কতদিনের জন্য সেখানে আপনি থাকছেন, সেই জিনিসটা তারা জানতে চাইবে। তো বর্ডারে তারা অনেক সময় আপনাকে কিছু লিগাল কোশ্চেন করবে,
সেখানে আপনাকে অনেস্ট হতে হবে। জিজ্ঞাসা করবে আপনি কোথায় উঠবেন, অবশ্যই একটি অ্যাড্রেস দেখাবেন যে এই অ্যাড্রেসে যাচ্ছি, vacation এ যাচ্ছি, কয়দিনের জন্য যাচ্ছি, সবকিছু বললে তারা আপনাকে যেতে দিবে। অবশ্যই গাড়ির গ্লাসটি আগে থেকে খুলে রাখবেন, সেক্ষেত্রে আপনার তারা এক নজরে দেখে নিতে পারে। তাদের সাথে আপনার যখন কনভারসেশন হবে তখন অবশ্যই পজিটিভ থাকবেন এবং সঠিক অ্যান্সার করবেন, তাহলে আপনাকে তারা ফিরিয়ে দেবে না। এর বাইরে যদি আপনি সত্যি জটিল অ্যাটিটিউড করেন, কাগজপত্র সঠিকভাবে না দেখাতে পারেন, আপনাকে কিন্তু তারা রিটার্ন করে দেবে, সেখানে বাইপাস ওয়ে আছে। আর যারা বাইরের দেশ থেকে আসবেন অবশ্যই তাদের ভিসাটা সাথে রাখবেন, পাসপোর্ট রাখবেন, আর কোথায় যাচ্ছেন সেটি অবশ্যই কাছে থাকতে হবে। এটি হচ্ছে ইমিগ্রেশন পাস হওয়ার বিষয়। তো যখন vacation করে চলে আসবেন তখন ওই একই বিষয়, ইমিগ্রেশন থেকে সহজে চলে আসবেন। আসলে আপনাকে পাসপোর্ট দেখালে আর কোনো কিছু করা লাগবে না, আপনি সহজে আমেরিকা দিয়ে চলে আসতে পারবেন অথবা আপনি আপনার এয়ারপোর্ট দিয়ে চলে আসতে পারবেন।
তো এখন কথা বলবো যে কোন কোন জায়গাগুলো বেসিক্যালি সবাই চুজ করে এবং মোস্ট অ্যাট্রাকটিভ প্লেস।
সো সে অ্যাট্রাকটিভ প্লেসগুলো নিয়ে একটু কথা বলবো।
সো বলুন তো, সবার আগে আপনি কোথায় যাবেন? ইয়েস, you R right, সবার আগে নায়াগ্রা ফলস। অবভিয়াসলি সবাই নায়াগ্রা ফলসে যায়। তো নায়াগ্রা ফলস সকালটা আমার জন্য খুবই অ্যামেজিং লাগছে, খুব ভোরে চলে গেছিলাম। আবার বিকালবেলায় কিন্তু বিকালবেলাও একই রকম সিন, কিন্তু রাত্রে আপনি ওখানে দেখতে পারবেন রেইনবো, অর্থাৎ গোধূলি লগ্নর পর থেকে আপনি ওখানে যদি যান দেখতে পারবেন রেইনবো। অর্থাৎ যখন ওইখানে সূর্য ডুবে যাওয়ার ভাব করে, ওই সময় অসাধারণ একটি প্রাকৃতিক সিনারিও ভেসে ওঠে, সেটি দেখবেন। সবার আগে একটি কথা বলে রাখি, অবশ্যই অবশ্যই ক্রুজে উঠতে ভুলবেন না, কারণ নায়াগ্রা ফলস যদি এনজয় করতে হয় তাহলে অবশ্যই ক্রুজে যেতে হবে।
এই মুহূর্তে আমরা শিপের ভিতরে আছি। এই শিপে করে আমরা নায়াগ্রা ফলসের খুব কাছে গেছিলাম, আপনাদেরকেও দেখাচ্ছি। দেখুন ভিডিওটি এনজয় করার মতো। এই যে সাইড, এটা হচ্ছে আমেরিকার সাইড, দেখুন।
কারণ ক্রুজে উঠলে শিপে করে আপনি অল the way in, অর্থাৎ যেখান থেকে পানিটি পড়ছে ঠিক তার নিচে চলে যাবেন এবং দেখবেন কি অ্যামেজিং, এই যে কুয়াশাচ্ছন্ন ভাব, পানি ঝমঝম করে পড়ছে ওখানে। হ্যাঁ, একদিকে মনের ভিতরে ভয় কাজ করবে, অন্যদিকে যে অসাধারণ এক পরিবেশ ওখানে, সেটি আপনি না গেলে বুঝবেন না। এই যে আমাদের শিপে করে আমরা খুব কাছাকাছি গেছিলাম, যে আমরা এই ওখান থেকে চেষ্টা করছিলাম কিছু সুন্দর ভিডিও নেওয়ার, আপনাদের দেখাবো এর জন্য। হ্যাঁ, এই অসাধারণ লাগছিল, যদিও আমাদের গায়ে এই যে কোটটি আছে, প্লাস্টিকের এই কাভারটি, এটি অবশ্য কিছুটা প্রোটেক্ট করে, সো তারপরেও গা কিন্তু ভিজে যায়। আসলে এত বড় একটা ফল এবং পানির এত বড় ফোর্স, অবশ্যই গা ভিজে যাবে, কোনো কোশ্চেন নাই। এখন মনে করছেন জাগতে পারে, শুধু কি নায়াগ্রা ফলসই দেখবো এখানে, না আরো কিছু? হ্যাঁ, এখানে দেখার অনেক জায়গা আছে, তবে এখানে বিশেষ জায়গাগুলো যেগুলো আপনি ফ্যামিলি নিয়ে আসলে অবশ্যই দেখবেন। এখানে আছে স্কাইলন টাওয়ার। এই যে এখান থেকে সামনে গেলে স্কাইলন টাওয়ার, এই স্কাইলন টাওয়ার থেকে আপনি এই নায়াগ্রা ফলসকে একদম উপর থেকে জুম করে দেখতে পারবেন। মনে হবে আপনি ড্রোন দিয়ে ভিডিও করে দেখছেন, একদম কোথা থেকে এই ফলটি আসছে, পানিগুলো বয়ে আসছে এদিকে। এরা ওইদিকে যে পানির যে ড্যাম তৈরি করেছে, সেই ড্যাম থেকে পানি নিয়ন্ত্রণ করা হচ্ছে এবং কিভাবে আস্তে আস্তে স্রোত আকারে এদিকে আসছে সেটি আপনি দেখতে পারবেন যদি এই স্কাইলাইন টাওয়ারে টাওয়ারে ওঠেন। এই টাওয়ারে মাত্র বিশ ডলার টিকিট, আপনি উঠে এখান থেকে আপনি এই নায়াগ্রা ফলসের যে এরিয়া, এই এরিয়াটি খুব এনজয় করতে পারবেন, এক নজরে দেখতে পারবেন। সো এই সুযোগটি কিন্তু মিস করবেন না।
এখন তৃতীয় যে জায়গাটি রিকমেন্ড করব সেটি হচ্ছে বাটারফ্লাই গার্ডেন। এই বাটারফ্লাই গার্ডেনটি আসলে বিকালের দিকে যাবেন। এখানে আপনার বাইশ হাজার বাটারফ্লাই আছে বিভিন্ন রঙের এবং সুন্দর একটি ভিউ আছে এখানে। এটি একটি গ্রিন হাউসের মতো, এর ভেতরে এই গ্রিন হাউসটি করে সুন্দর করে গাছ লাগিয়ে রেখেছে। গাছ লাগিয়ে এখানে এই বাটারফ্লাই গুলো রেখেছে। দেখুন এখানে মানে শত শত বললে ভুল হবে, এরকম মানে লোক, হাজার লোক এখানে প্রতিদিন আসে। এসে এই যে দেখুন নিজের হাতে বাটারফ্লাই ধরার চেষ্টা করছে সবাই, আমরাও একটু করছি। তো এভাবে এখানে তারা এনজয় করে, আপনিও এখানে আসতে পারেন। সবার শেষে যে জায়গাটির কথা বলবো সেটি হচ্ছে এই নায়াগ্রার পাশেই টরন্টো সিটি। এক ঘন্টা দশ পনেরো মিনিট ড্রাইভ করলেই আপনি এই টরন্টো সিটিতে যেতে পারবেন। কেউ বলে টরন্টো, কেউ বলে টরন্টো। সো এই টরন্টো সিটিতে আছে সেই সিএন টাওয়ার। একশো চোদ্দ তলা বিশিষ্ট এই সিএন টাওয়ারে উঠলে পুরো টরন্টো সিটিটাকে আপনি দেখতে পাবেন নিজের হাতের মুঠোয় করে অথবা পাখির চোখে যেমন দেখা যায় এমনই দেখবেন। সো এই বিষয়ে জানতে হলে আমি আরেকটি ভিডিও তৈরি করেছি, এই যে আমার এখানে আছে, সেটি হচ্ছে সিএন টাওয়ার এবং টরন্টো সিটিকে নিয়ে। এই ভিডিওটি দেখবেন। সো আশা করি আমাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি কোনো রিকমেন্ডেশন থাকে অবশ্যই জানাবেন। একটা কথা মনে রেখেন, পৃথিবীর সবাই সব সময় সব জায়গায় যাওয়ার সুযোগ পায় না। হতে পারে ফাইন্যান্সিয়াল কন্ডিশন, হতে পারে ভিসার কন্ডিশন, হতে পারে সময়ের সমস্যা, যে কোনো কারণ। কিন্তু আমার এই ইউটিউব চ্যানেল যদি আপনার হাতে থাকে, আপনি বিশ্বের অনেক সুন্দর সুন্দর জায়গা, স্পেশালি আমেরিকার সুন্দর সুন্দর জায়গাগুলো দেখতে পাবেন। সো আমাকে মোটিভেট করবেন, জানাবেন কেমন লেগেছে। যদি কোনো স্পেশাল জায়গা দেখতে চান তাও জানাবেন। সবার প্রতি শুভকামনা রেখে আমি শেষ করছি আজকের মতো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।